প্রিয় শিক্ষার্থী সবাই খেয়াল করো, ক্লাস 6 শিল্প সংস্কৃতি তোমাদের ইতিমধ্যে পরীক্ষার রুটিন দিয়েছে এবং তোমাদের সিলেবাস দিয়ে দিয়েছে। তো আজকে আমরা দেখো 15 নম্বর যে পৃষ্ঠা, এখানে বলা হয়েছে স্বাধীনতা তুমি। তো এই চ্যাপ্টারের যে কাজটা আছে আমরা আজকে সেই কাজটা সমাধান করব। তো দেখো এখানকার যে রিডিং পড়াগুলো রয়েছে তোমরা বরাবরই নিজেদের দায়িত্বে সুন্দরভাবে পড়ে নিবে। আমাদের চ্যানেল থেকে কিন্তু তোমাদের শুধুমাত্র ছক এবং কাজের সমাধান দেওয়া হয়, ঠিক আছে? তো তোমরা এইগুলো খুব সুন্দরভাবে পড়ে ফেলবে এবং পড়ার পরে দেখো আমরা চলে আসলাম আমাদের মূল যে কাজ। দেখো এই পাশে এই যে দেখো বলা হয়েছে এই অধ্যায় থেকে যেভাবে অভিজ্ঞতা পেতে পারি, এগুলো জাস্ট আমরা একটু পড়ে ফেলবে, তাহলে আমার প্রশ্নের উত্তরগুলো বুঝতে সুবিধা হবে। এবার আসি আমরা সরাসরি কাজে। দেখো বলা হয়েছে এই অধ্যায়ে আমরা যা যা করব। তো ফার্স্ট আমাকে কি বলা হয়েছে খেয়াল করো, বলা হয়েছে মুক্তিযুদ্ধের সমস্ত তথ্য উপাত্ত নিয়ে আমরা প্রত্যেকটি দল তালিকা তৈরি করে বন্ধু খাতায় জমা করে রাখবো। এখন কথা হলো বন্ধু খাতা, কিন্তু চলো আমরা এক নজরে বন্ধু খাতাটা একটু দেখে আসি। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো এখানে অনেক রকমের বন্ধু খাতার ডিজাইন রয়েছে। আমি এর পূর্বের ক্লাসেও তোমাদের বেশ কয়েকটা ডিজাইন দেখিয়েছি। তোমরা এখান থেকে তোমাদের পছন্দ মতো যে বন্ধু খাতাগুলো প্রয়োজন বা যেটা তোমাদের মনে হয় যে আমাদের এই টাইপের বন্ধু খাতা করা প্রয়োজন সেগুলো করে ফেলবে। এগুলো কিন্তু কাভার পেজটা সুন্দরভাবে এভাবে ডিজাইন করতে হয়। তো এবার চলো এখানকার যে উত্তরটা মূলত আমরা লিখবো বন্ধু খাতায়, সেই উত্তরটা আমরা দেখে আসি। দেখো 1 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের সমস্ত তথ্য উপাত্ত নিয়ে আমরা প্রত্যেকটি দল তথ্য তালিকা তৈরি করে বন্ধু খাতায় জমা করে রাখবো। দেখো উত্তর দিয়েছি মুক্তিযুদ্ধের সমস্ত তথ্য উপাত্ত নিয়ে তালিকা নিম্নরূপ। তো ফার্স্ট 1 নম্বরে দিয়েছি দেখো 1947 সালে ভারতবর্ষকে বিভক্ত করে পাকিস্তান ও ভারত নামক দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। পাকিস্তানের দুটি অংশ ছিল পূর্ব ও পশ্চিম পাকিস্তান, যাদের শিল্প, সংস্কৃতি ও ভাষাগত ভিন্নতা শুরু থেকে লক্ষণীয় ছিল। পরবর্তীতে মুক্তিযুদ্ধের মাধ্যমে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের কাছ থেকে স্বাধীন হয়। এরপর দেখো 2 নম্বর দিয়েছি 1971 সালের 7ই মার্চ তৎকালীন রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ভাষণ দেন। তার ভাষণের মূল বক্তব্য ছিল এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এরপর দেখো 3 নম্বরে দিয়েছি 1971 সালের 25শে মার্চ রাতে পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানি নিরীহ মানুষের ওপর নির্মম হত্যাযজ্ঞ চালায়, যার নাম দেওয়া হয় অপারেশন সার্চলাইট। এরপরে খেয়াল করো আমাদের 4 নম্বরে বলা হয়েছে 1971 সালে 26শে মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর দেখো 5 নম্বরে বলা হয়েছে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়। এরপর খেয়াল করো 9 নম্বরে বলা হয়েছে, সরি 6 নম্বরে বলা হয়েছে 9 মাস ব্যাপী মুক্তিযুদ্ধ চলে এবং প্রায় 30 লক্ষ বাঙালিকে হত্যা করা হয়। এরপরে দেখো 7 নম্বরে বলা হয়েছে 1971 সালের 10 এপ্রিল বাংলাদেশে প্রথম সরকার গঠন করা হয়। তো দেখো এরপরে 8 নম্বরে দিয়েছি বাংলাদেশ থেকে প্রায় 1 কোটি শরণার্থী ভারতে আশ্রয় গ্রহণ করে। 9 নম্বরে দিয়েছি 1971 সালের 21শে নভেম্বর মুক্তিবাহিনী ও ভারত বাহিনী মিলে যৌথ কমান্ড গঠন করে। 10 নম্বরে দিয়েছি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মূল নেতৃত্বে ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 11 নম্বরে দিয়েছি 1971 সালের 14 ডিসেম্বর এদেশে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়। এখানে 12 নম্বর হবে, একটু মিস্টেক হয়েছে, তো খেয়াল করো এখানে 12 নম্বরে দিয়েছি ভুটান ও ভারত 6 ডিসেম্বর বাংলাদেশকে প্রথম স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। তারপরে দেখো 13 নম্বরে দিয়েছি 1971 সালের 16 ডিসেম্বর বিকেল 4টা 31 মিনিটে ঢাকা রেসকোর্স ময়দানে 93,000 সৈন্যসহ পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করেন। এরপর দেখো 14 নম্বরে দিয়েছি 16 ডিসেম্বর মহান বিজয় দিবস পালিত হয় বা মহান বিজয় দিবস লাভ করি, অর্থাৎ আমরা বিজয় লাভ করি। তাহলে আশা করি তোমাদের প্রথম যে কোশ্চেনটা ছিল সেটা খুব সুন্দরভাবে ইজিলি বুঝতে পেরেছো। এবার চলে পরে যে কোশ্চেন, সেখানে বলা হয়েছে প্রত্যেকটি দল মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা দিবসের ইতিহাস সম্পর্কে নিজেদের চিন্তা মতো ছবি এঁকে তাতে মনের মতো রং করতে পারে। দেখো ফার্স্ট এখানে কিন্তু আমাদের দুইটা কোশ্চেন, এই প্রথম থেকে এই পর্যন্ত একটা কোশ্চেন, এবং তারপরে বলা হয়েছে বিভিন্ন রঙের কাগজ, পত্রিকা, ছবি কেটে আঠা দিয়ে কাগজে লাগিয়ে পছন্দ মতো কোলাজ চিত্র তৈরি করতে পারি। তার মানে এখানে দুইটা কোশ্চেন। তো চলো আমরা একটা একটা করে দুইটা কোশ্চেনেরই উত্তর দেখে আসি। দেখো প্রথম যে কোশ্চেনটা ছিল যে মুক্তিযুদ্ধের স্বাধীনতা দিবসের ইতিহাস সম্পর্কে নিজেদের চিন্তা মতো ছবি। তো নিজেদের চিন্তা মতো আমরা ছবিটা দেখো এখানে দিয়েছি আমাদের মুক্তিযুদ্ধের যে ইতিহাসের স্বাধীনতা দিবস, তো এটা একটা চিত্র তোমরা দেখতে পাচ্ছ এবং এর নিচে দেখো আরেকটা চিত্র, সেটা তোমরা লক্ষ্য করতেছো। এরপরে দেখো আমাদের দ্বিতীয় যে কাজটা ছিল, দেখো একটু খেয়াল করো, দ্বিতীয় কাজটা কি ছিল, বলা হয়েছে কোলাজ চিত্র তৈরি করা। তো চলো এটার এখানে দেখো কি দিয়েছি, এখানে দিয়েছি প্রয়োজনীয় উপকরণ রঙিন কাগজ, কাঁচি, আঠা, পেন্সিল, কম্পাস, স্কেল ইত্যাদি। এবার খেয়াল করো আমি এখানে ধাপ অনুযায়ী দিয়েছি। ধাপ 1 নম্বর, মানচিত্র রচিত পতাকার কোলাজ তৈরির আগে হলুদ কাগজে পুরো মানচিত্রের আকৃতি এঁকে নেই। আমি এখানে হলুদ কাগজ দিয়েছি, তোমরা চাইলে সাদা কাগজ ব্যবহার করতে পারো, সম্পূর্ণ তোমাদের ইচ্ছা। এবার দেখো এখানে বলা হয়েছে মানচিত্রে কম্পাস দিয়ে লাল বৃত্ত আকৃতি অনুযায়ী কেটে নেই। এরপরে দেখো 3 নম্বর ধাপে বলা হয়েছে সবুজ রঙের কাগজ মাপ মেনে। তো সবুজ রঙের কাগজের মাপটা কেমন, 6:6, আবার 5:3 আমরা বলতে পারি, 5:3 বলতে পারি, 10:6 বলতে পারি। তারপর দেখো কেটে তাতে মানচিত্র ও লাল বৃত্তটি বসাই। এরপর দেখো ধাপ নম্বর 4-এ বলা হয়েছে সবকিছু মাপ মতো নেওয়া হলে আঠা দিয়ে লাগিয়ে দেই। তো দেখো আমি জাস্ট একটা চিত্র তোমাদেরকে তুলে ধরেছি, তোমরা এই চারি সাইডে তোমাদের হলুদ কাগজ থাকবে এবং মাঝখানে সবুজ যে কাগজটা সেটা থাকবে, মাঝখান বরাবর আমার বৃত্ত যে লালটা সেটা রয়েছে। তো এটাই হলো মানচিত্র, সরি এটা হলো আমাদের জাতীয় পতাকা, বাংলাদেশের মানচিত্রের জাতীয় পতাকা।
তো দেখো এরপর যে কোশ্চেন আমাদের এখানে বলা হয়েছে মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কিত গান, নাচ, ছড়া, কবিতা বা গল্প লেখার মাধ্যমে প্রকাশ করতে পারি। তো চলো আমরা এখান থেকে দুইটা টপিকস দেখে নিই, একটা হলো গল্প আর একটা হলো গান। তো খেয়াল করো এখানে মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কিত গল্প, প্রথমটা হলো গল্প দেওয়া রয়েছে। তো গল্পটা এখানে দেওয়া রয়েছে বিস্তারিতভাবে, আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো সুন্দর করে নোট করে নিবে, নিজেদের মতো করে এগুলো তোমরা নোট করে নিবে। আমি এটা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি না, ঠিক আছে? আমি কিন্তু নিজেদের মতো করে বলছি যে নোট করে নিবে। এটা গল্পটা অবশ্যই বড় হবে, কারণ যেহেতু তোমাদের একটা মুক্তিযুদ্ধ বিষয়ে গল্প বলছেন সে তো অবশ্যই বড় হবে। তো তোমরা চাইলে গল্পও লিখতে পারো অথবা চাইলে কবিতাও লিখতে পারো। আমি কবিতাটাও তোমাদেরকে নিচে দিয়ে দিয়েছি। তো খেয়াল করো এটা হলো গল্প, গল্পের চিত্র আমি এখানে দিয়ে দিয়েছি। তো গল্পের নিচে রয়েছে আমাদের কবিতা, তো কবিতা না সরি গান রয়েছে। তো আমরা গান দিতে পারি, কবিতা দিতে পারি, তোমরা যেটা মন চায় সেটা দিবা। তো দেখো আমি এখানে একটা গান দিয়েছি যে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। তো গীতিকার গোবিন্দ হালদার। এবার দেখো সুরকার ও শিল্পী আপেল মাহমুদ। তো এখানে দেখো দিয়েছি মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। গানটা গানের মতো করে গাওয়া উচিত, কিন্তু হচ্ছে না, আমি জাস্ট তোমাকে বলে দিয়েছি। দেখো তারপর বলা হয়েছে যে মাটির চির মমতা আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফুলে মোর স্বপ্ন আঁকা। এরপর দেখো দিয়েছি যে দেশের নীল অম্বরে মন মেলেছে পাখা, সারাটি জনম সে মাটির টানে অস্ত্র ধরি। মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি। যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে শিশুর মায়া হাসিতে আমার বিশ্ব ভোলে, যে গৃহ কপোত সুখ স্বর্গের দুয়ার খোলে, সেই শান্তির শিবির বাঁচাতে শপথ করি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। তো আশা করি তোমরা এখান থেকে বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে এখানে গল্প এবং গান দুইটা দিয়েছি, তোমরা চাইলে ইন্টারনেট থেকে ছড়াও সংগ্রহ করতে পারো, আবার চাইলে আমার এই গানটাও পছন্দ করতে পারো, সম্পূর্ণ তোমাদের ইচ্ছা। এবার দেখো এরপরে এখন দিয়েছি প্রত্যেক দল চাইলে মাটি, কাঠ ইত্যাদি দিয়ে জাতীয় স্মৃতিসৌধের কাঠামো গঠন করতে পারি। স্বাধীনতা দিবসের সাথে সম্পর্কিত অন্য যে কোনো কিছু গড়ে উপস্থাপন করতে পারি। তো দেখো এখানে বলা হয়েছে মাটি, কাঠ ইত্যাদি দিয়ে, মানে মাটি, কাঠ ইত্যাদি, অর্থাৎ আমি মাটি দিয়ে করতে পারি, কাঠ দিয়ে করতে পারি। তো আমি তোমাদেরকে দেখাবো কাগজ দিয়ে করা, ঠিক আছে? কাগজ দিয়ে কিভাবে করছি, তো চাইলে তোমরা মাটি দিয়েও করতে পারো। তো চলো আমরা তাহলে সেই কাগজ এবং কাঠ দুইটার সংমিশ্রণে আমরা একটা জাতীয় স্মৃতিসৌধ দেখে আসি। তো দেখো এখানে লক্ষ্য করো, প্রয়োজনীয় উপকরণ হিসেবে কি কি নিয়েছি: কাঠের টুকরো, ককশিট, মাটি, বেত, রং, আটা, কাটার ইত্যাদি। তো প্রথমে দেখো ধাপ একে প্রথমে আমরা জাতীয় স্মৃতিসৌধ কাঠামো সম্পর্কে ধারণা নিব। দলের প্রত্যেকের সদস্য নিজেদের মধ্যে দায়িত্ব ভাগ করে নিব। মাটির দেয়াল তৈরি করতে প্রথমে তিনটি কাঠের টুকরো বা ডালকে একসাথে করে ত্রিভুজ মডেলে তৈরি করব। এরপর সেই মডেল অনুযায়ী মাটি দিয়ে দেয়াল তৈরি করব। মাটির দেয়াল ফ্রেম অনুযায়ী ভরাট করব। এর জন্য শক্ত কাগজ ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ এই যে মাটির দেয়ালটা ফ্রেম অনুযায়ী ভরাট করবো, এক্ষেত্রে আমরা শক্ত কাগজটাও কি করতে পারি, ব্যবহার করতে পারি। এভাবে মোট 7টি ছোট ছোট, ছোট থেকে বড় আকৃতির মাটির দেয়াল তৈরি করবো। অর্থাৎ এখানে মাটির পরিবর্তে আমরা কাগজের ককশিটটা ব্যবহার করতে পারি। এরপর বেতগুলো তিনটি সমান করে টুকরো করব এবং পরবর্তীতে আরো তিনটি করে মোট 21টি টুকরো করব। প্রত্যেকটির বিজোড় অনুপাত 1:2:3:4 এইভাবে আকারে হবে। বেতের মাঝে ককশিটের আঠা দিয়ে লাগিয়ে নিবা বা লাগিয়ে নিব, এখানে লাগিয়ে নিব হবে। 4 নম্বর ধাপে বলা হচ্ছে কাঠামোটিকে সাদা রং করব। তারপর দেখো সারিবদ্ধ ক্রমে ক্রমশ ছোট থেকে বড় আকারে মাটি তৈরিতে ককশিট গুলো সাজিয়ে দেব। অর্থাৎ আমরা প্রথমে মাটি দিয়ে তৈরি করছি এবং তার উপরে আমরা ককশিট দিয়ে সাজিয়ে দিয়েছি। কিভাবে তো একটু খেয়াল করো, আমাদের পিছনে কিন্তু মাটি দেওয়া, পিছনে কিন্তু কি দেওয়া, মাটি দেওয়া, এবং এটাও আমাদের মাটি দিয়ে তৈরি করা, নিচে হলো কাঠ দেওয়া। এবার দেখো এটার উপরে আমরা সাদা যে ককশিট সেটা দিয়ে তোমরা কি করছি, স্মৃতিসৌধ তৈরি করছি। আমি কয়েকটা চিত্র তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো দেখো এরপর বলা হয়েছে এবার 26শে মার্চ মহান স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে আমরা সব দলের তৈরি করা শিল্পকর্মগুলোকে শ্রেণীর শিক্ষক প্রদর্শন করব, মানে শ্রেণীকক্ষে প্রদর্শন করব। প্রত্যেকটি দল নিজের পরিকল্পনা মতো স্বাধীনতার গান, নাচ, নিজেদের তৈরি করা নাটিকা, কবিতা বা ছড়া পরিবেশনের মধ্য দিয়ে মহান স্বাধীনতা দিবসের সকল বীর শহীদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানাবো। এবার দেখো আমাদেরকে এখানে 20 নম্বর পৃষ্ঠে বলা হয়েছে এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। এখানে আমি যা যা করছি তা লিখি এবং আমার অনুভূতিটা বর্ণনা করতে হবে। তো চলো আমরা এটারও উত্তরটা দেখে আসি। তো সবাই খেয়াল করো, উত্তর এখানে দিয়ে দিয়েছি, আমি মাদ্রাসায় দিয়েছি, তোমরা এখানে স্কুল দিতে পারো, ঠিক আছে? আমি মাদ্রাসায় দিয়েছি, তোমরা এখানে কি করতে পারো, স্কুল দিতে পারো, সম্পূর্ণ তোমাদের ইচ্ছা। তো দেখো এখানে আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি। তো আমি আর পড়ে শোনাচ্ছি না, তোমাদেরকে জাস্ট এক নজরে দেখিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে এগুলো লিখে রাখবে বা স্ক্রিনশট দিয়ে রাখবে।
তো আশা করি তোমাদের আজকের ক্লাসটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত। আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং আমাদের চ্যানেল থেকে তোমাদের কোন ভিডিও বেশি বেশি প্রয়োজন সেগুলো অবশ্যই জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য।